আসলে অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না, কথা বলার সাহস এবং সামর্থ্য হারিয়ে ফেলছি। খবরটা সকাল 6:30টায় খবরটা পেয়েছি। এ দেশের একমাত্র অভিভাবক ছিলেন, যিনি দেশকে ভালোবাসতেন, আমাদেরকে ছেড়ে পরকালে চলে গেছেন। আমি দেশবাসীর কাছে দোয়া করব, সকলেই যেন ওনার জন্য দোয়া করেন, আল্লাহ যেন ওনাকে বেহেশতবাসী করেন। আমার দেখা দৃষ্টিতে উনি আমাদেরকে ভালোবাসতেন। আমরা মায়ের মর্যাদায় ওনাকে যতদিন আমরা এই দলের সাথে সম্পৃক্ত থাকি ওনাকে দেখে আসছি। আজকে উনি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। এটা ওনার সন্তান হিসাবে আমরা, আপনারা দোয়া করবেন যেন আমরা এটা বহন করে নিতে পারি এবং ওনার আদর্শে আমরা যেন এই বাংলাদেশকে চালিয়ে যেতে পারি, বাংলাদেশের বিনির্মাণে আমরা সহযোগিতা করতে পারি। ধন্যবাদ আপনাকে।